আসেন পারবে।
আমরা বেশি বার্গেনিং। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। এই তো প্রিভিয়াস চলে আসলাম সিটি সেন্টার মার্কেটে ঈদ শপিংয়ের জন্য। আজকে সুমনার শপিং হবে, ঈদ শপিং হবে সুমনার। তো শুধু একমাত্র সুমনার জন্য কেনাকাটা করতে চলে আসলাম। তো শেষকে পরীক্ষা হলে দিয়ে যেহেতু আজকে শপিং করতে চলে আসলাম, তাহলে তো অবশ্যই ঈদ চলে এসেছে, তাই না? তো সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখন আমি সিটি সেন্টারের ভিতরে, মানে নিচ তলায় আছি। আমার ডান পাশে সুমনা থাক, না বাম পাশে থাক। সিটি সেন্টারে চলে আসলাম। আমি খুব একটা মার্কেটে এখন যাই না, কারণ সময় পাই না ওরকম। হ্যাঁ, নিচতলার মধ্যে দেখা যাক, মোটামুটি ভালো ভিড় হয়ে গেছে। শাড়ি, বাহ, শাড়ির কালেকশন আছে, মোটামুটি ভালোই ভিড় গেছে, ভিড় আছে তাই না? এদিকে তো অনেক থ্রি পিস জমেছে। এটা কি থ্রি পিস? ও মাই, অনেক কালেকশন, অনেক কালেকশন উঠেছে না? একটু কাছের থেকে দেখি তো, শোনার দিকে যা। তো দেখা যাক, আমরা থ্রি পিসের দোকানে যাচ্ছি। একজন ভাইয়া বললো এই কাপড়গুলো ভিডিও করা যাবে না। আমরা চলে আসলাম আফরোজা ফেব্রিক্স।
এটা তো
হ্যাঁ হ্যাঁ, আমি চলে আসলাম শপিং মলে, ভাইয়াদের দোকানে চলে আসলাম। জিজ্ঞেস করলাম ঈদ কালেকশন কেমন আছে, তো ওনারা বলতেছে এতদিন পরে ঈদ কালেকশন তো অলরেডি শেষ প্রায়।
সুন্দর ওইটা ধরছেন কত? 1500।
এটা হচ্ছে সিল্কের মধ্যে। আমি কিন্তু সোজা এসে আপনাদের দোকানে ঢুকছি। বেচা কিনা কেমন এমনি? যাক, আলহামদুলিল্লাহ।
আর পাকিস্তানের মধ্যে আছে।
ঠিক আছে, না দেখলে কষ্ট করে খোলার দরকার নাই। এটা হচ্ছে পাকিস্তানি না?
না, এটা সিল্কের।
সিল্কের কালারটা কিন্তু সুন্দর।
এটা কি? এটা সিল্কের, তুই তো সিল্কের মধ্যে নিবি।
কত দিন আসছিল আপনার ছেলে না?
জি, তো অনেকগুলো থ্রি পিস সুমনা খেলে আর খুললেন না, ওইটা খুলতে চাইছিল খুলে না। না ঠিক আছে, আমরা এটা হচ্ছে পুঁতি পাতি
জর্জেট হবে, জর্জেট ঝুলানো আছে হোয়াইট জর্জেট সাদাটা।
এবার নতুন কি কালেকশন নাই?
নতুন এগুলো আগে দেখ
কালেকশন।
দেখাবো।
এটা কি থ্রি পিসটা ভাইয়া?
পাকিস্তানি তাওয়াক্কাল।
পাকিস্তানি, নাম কি?
তাওয়াক্কাল।
তাওয়াক্কাল। বাহ, এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল। এটা দেখেন, আমি কিন্তু না জিজ্ঞেস করে ভিডিও করতেছি থ্রি পিসের, সমস্যা নেই তো?
না সমস্যা, এই যে
বাহ, ওনারা একদম মতো পাতলা।
দেখতে পারেন, এটা একদম ইউনিক আনকমন।
ভাই এগুলো প্রাইস কত? এটা
এটা আপনার 6100 টাকা।
6100, হয়তো বা দামাদামি করে 200-100 টাকা কমতে পারে। আর এই নিচের গুলো প্রাইস কত ভাইয়া?
নিচের গুলো হলো 3800 টাকা।
3800 টাকা না?
এর মধ্যে।
হ্যাঁ, সিল্কের মধ্যে হয়তো বা দামাদামি করলে সামনাসামনি একটু কমতে পারে। এটা রানী মুখার্জি না?
এটাও সুন্দর আছে, পুরো হাতা নাই কাজ করা।
এটা হচ্ছে রানী মুখার্জি।
তিনটা কালার আছে, তিনটা কালারই হিট। এটা পাকিস্তানের, এটা হলো মারামারি। এই যে তিনটা কালার, তিনটা কালারই হিট, অনেক সুন্দর।
তিনটে অনেক সুন্দর না? আসলে কালারটি সুন্দর,
অনেক সুন্দর, একদম আনকমন, একদম লেটেস্ট।
কাপড় পরবে তুই, পছন্দ করবি তুই, ঠিক আছে না?
তিনটা কালার, ওই কালারটা নিতে পারেন আপনার জন্য, বা অ্যাশ কালারটা নিতে পারেন।
চিন্তা ভাবনা করে না।
হ্যাঁ হ্যাঁ,
সুতি
ভাইয়া প্রাইস কত এটা?
জি
এটা 5500 রাখা যাবে।
রাখা যাবে এখন কত রাখা যাবে ওইটা বলেন আগে শুনি আমরা।
জর্জের ভিতরে একটু এদিকে আসেন আপা। আপা একটু কষ্ট করে আপনার সামনে আগে কার জন্য?
আপনাদের আপনি
আপনার জন্য, মেয়ের জন্য
এটা একটা পড়বে, একটাই আনকমন, দ্বিতীয় পিস কারো কাছে থাকবে না এটা।
ব্রাইট কালেকশনের কথা বলেন যে একটা ব্রাইট কালেকশন কিন্তু একটা পিসে আনতো, এখন আবার নর্মাল হয়ে গেছে,
হ্যাঁ, এই যে হয় অনেক অনেক সময় এরকমই হয়।
অন্যরকম আছে।
এটা নিয়ে যান, এটা একদম আনকমন কালার।
হাতা হবে ফুল হাতা।
এটা হলো ইয়ে কালার, এটা কি কালার বলে ভাইয়া?
তারপরে যে এটা দেখতে
হ্যাঁ,
এটা কি কালার বলে?
পারেন, এটার ভিতরে আপনার কালার আছে 5টা, লাইট কালার।
এটাকে কি কালার বলে আমি মাঝে মাঝে ভুলে যাই, পেঁয়াজ কালার বলে এটাকে,
এগুলো কালারগুলো একটু হালকা হালকা কালার হয়, black colour,
পেঁয়াজ কালার।
হালকা পেঁয়াজ colour.
grey colour, sea green, purple colour.
ওনাটা ওনা কি?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
ওনাটা এরকম।
ফুল হাতে কাজ হবে। হ্যাঁ,
অনেক সুন্দর।
প্রাইস কত ভাইয়া?
ফুল হাতে কাজ হবে।
এটা আপনার জন্য 2300 টাকা।
আমরা আপনাদের দোকানে থেকে গেছি।
এটা আপনার জন্য 2300 টাকা।
এটার মধ্যে আর কি কালার আছে?
চারটা কালার, দুইটা কালার, দুইটা, তিনটা, চারটা।
কালার দেখাবো। এটার ভিতরে আপনার এই যে সি গ্রিন হবে, ব্ল্যাক হবে, গ্রিন হবে।
আর এ পাশেগুলো গঙ্গা, উপরগুলো তো গঙ্গা মনে একটু দেখেন তো ভাইয়া ব্লু
সব সব গঙ্গা, এগুলো সব।
যত দামি জামা আছে একটা তো পায়জামা, আমি যেগুলো ওগুলো হাতায়ও কাজ দেয়, ওগুলো হাতায়ও কাজ দেয়।
কালারের মধ্যে, কারণ আমি
তারপরে যে একটা ড্রেস, এটার কালার হবে হলে আপনার তিনটে দেখাবো, পার্পল কালার, মিষ্টি কালার, কোনটা দেখাবো কোনটা দেখাবো?
এটার মধ্যে আমি ঠিকই আছে, গঙ্গা অনেক রকম।
তবে হ্যাঁ, শান্তির জন্য হলে এই কাপড় নিতে হবে।
এটা দেখেন তো ভাইয়া, এটা আমি যেগুলো করতেছি এটাই
ড্রেসে দেখাই,
না, এটার মধ্যে ইয়া নেই। আমার এটা যেমন নিচে দা এরকম, আমার এটার মতো
এটার মধ্যে কালার হবে চারটা, হ্যাঁ, গোলাপি,
কি কালার দুইটাই আছে নাকি আলাদা?
এটা না
ওইটার নিচে প্যানেল করছে,
সাদা, বেগুনি,
হ্যাঁ হ্যাঁ, এটা নিচে করছে।
এটা করে নাই। এক একটা এক এক রকম না।
হুম হুম, এটা অন্যটা ভাইয়া।
কামিজ, এটা হবে হাতা, ফুলাতা,
এটা হলো
সালোয়ার,
বুঝবেন বেশি, আমি যেটা না বুঝবো ওটা আপনি বুঝবেন।
ঠিকই দিতে লাগে, এটার সাথে
তবে কাপড়গুলো পরে আরাম পাইবে। আমার কিন্তু অনেকে দোকানের নাম জিজ্ঞেস করছে, আসবে আজকে আমাদের একজন ডাক্তারি কোথায় পেলাম।
এটা সুন্দর আছে, এটা একদম ডিফারেন্ট,
হ্যাঁ, এটা হলো এটা ওড়নাটা এটা দেখা লাগে না তো, কারণ আমি তো পড়তে আছি আপনাদের।
ওটা আরো সুন্দর।
এটা চশমা লাগে। যাই হোক ভিউয়ার্স, এই থ্রি পিসটা কিন্তু সেম একই কালার হয়ে যায়, ঠিক আছে। তারপর আমার তো সবসময় এই কালারই পছন্দ, আমার ঘরের পর্দা এই কালারই থাকে, বেডশিট এইসব কালারই থাকে, মানে আমার পছন্দের সব একই রকম। আমার ছেলের কোনো কিছু কিনে দিতে গেলে এসব কালারে আমি কিনে দিই। তো ভাইয়ার কাছ থেকে কিন্তু আমার দুইটা থ্রি পিস কিনা, আমার একই রকম থ্রি পিস, যেমন আমার এই থ্রি পিসগুলো ভাইয়ার দোকানে পরে আসলাম যাতে ভাইয়া বেশ কম না করতে পারে আমার সাথে, কিন্তু ভাইয়া আজকে একটু বেশ কম করার চেষ্টা করতেছে। আমি বলছি ফার্স্টে কিন্তু আমি আপনার দোকানে ঢুকছি, আর আমি আমার ওরে বলছি যে কি জানেন, যে সারা বছর মার্কেট থাকে, কিন্তু রোজা কিন্তু শুধু বছরে এক মাস, ওই মাসটা শুধু রোজা রাখতে চায় এবং ভালো করে ইফতারি করতে চায়। যাই হোক ভিউয়ার্স, এই থ্রি পিসটা আমি নিতে চাই। এখন দেখি ভাই আমাকে ভাই কি বলতে চাই ওইটা দেখি, নিতে আমাকে দিতে চান কিনা ওইটা দেখবো, আমাকে দিতে চান কিনা আমি ওইটা দেখবো,
ভাইয়া বলবে শুধু প্যাকেট করে দিবি। এটা আপনাদের, এটা আপনাদের জন্যই, এটা আমার জন্য না।
আমাকে দিতে চান?
নিয়ে যান, নিয়ে যান, এটা নিয়ে যান।
আমারটার মতো মানে সেম একটা রয়েছে।
ধরেন দেখেন আপনাকে ক্লিয়ার নাকি কেমন দেখছেন?
না না ঠিক আছে। তো যাই হোক ভিউয়ার্স, সিটি সেন্টারে চলে আসলাম। নিচতলা ভাইয়াদের ব্যবহার অনেক ভালো, কিন্তু সুমন এই দোকানে দেখতে পারো কিন্তু থ্রি পিস অনেক কালেকশন আছে, বলো ভাইয়াকে। তো যাই হোক ভিউয়ার্স, আমি দেখতে দেখতে অলরেডি একটা থ্রি পিস পছন্দ করে আগের দোকানে আমি রেখে আসছি, এটা কি আফরোজা, ওই দোকানে আমি রেখে আসছি। আর এই দোকানের নাম কি ভাইয়া?
এটা হচ্ছে জান্নাত,
জান্নাতে। এটা হচ্ছে সিটি সেন্টার জান্নাত নিচতলা। কোন থ্রি পিস চাইছে দেখা,
সিল্কের মধ্যে পাকিস্তানের মধ্যে
সিল্ক পাকিস্তানি।
সিল্কের মধ্যে পাকিস্তানে জামা দেখবে সুমনা, একটু ভালো সুন্দর কোয়ালিটি।
হচ্ছে সিটি সেন্টার সিল্ক বর্তমান।
এটা দেখেন, এটা ওই দোকান দেখা যাচ্ছে, ও দেখেন নাই।
আমাদের মাল আসবে আজকে রাতে।
বাস।
এইগুলো কি?
এগুলো হচ্ছে জর্জেট।
করতে পারতে আর কি। এখন এগুলোই কিন্তু চলতেছে এই বছর,
এটাই তো জর্জেট।
এগুলাই মানে ঘুরে একই একই ডিজাইন আসবে সবসময় না ভাই? সব ঘুরে পুরাতন ডিজাইনে চলে আসবে।
তাহলে পাকিস্তানের মধ্যে দেখা।
তো সুমনা বলে একই, মানে নতুন ডিজাইন, নতুন ডিজাইন বলতে গেলে একই আবার এটাই।
আমাদের ডিসপ্লে অনেক কালেকশন আছে, কিছুটা
হ্যাঁ, এখন আমরা নিচতলা জান্নাতে চলে আসলাম।
জমজম।
জমজম মানিয়া
ভিডিও শেয়ার করে দিন।
এগুলো তো ডিসপ্লে
এটা এটা এটার মধ্যে কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাক্সিমাম গুলো ডিসপ্লে করা আছে।
ও তাহলে কি হইলো? আমরা থ্রি পিস দেখতে আসছি। আমাদের আরেকটা দোকানে আমি চলে আসলাম। এটা কি দোকান?
এটা কালার আছে,
সিটি সেন্টারের দোকানের নাম কি?
এই যে আহাদিয়া ফ্যাশন।
এই কাজটা দেখবেন।
আহাদিয়া ফ্যাশন। তো এটা একটু দেখি ভাইয়া, এসব কালার তো আমার পছন্দ ভাইয়া।
এটা কালারের মধ্যে একটা কালার আছে, এগুলো দিতে তিনটে কালার।
এটা একটু দেখান, ওড়না জামা পুরোটা খুলে একটু দেখান। তো যাই হোক, এই থ্রি পিসটা একটু দেখা যায়।
এগুলো রাখি ছিল ইন্ডিয়ান ড্রেস এগুলো।
হ্যাঁ, এটা একটু দেখা যায়, মানে এত কারো কাজ নাই আর কি।
এই যেন ওনাটা,
হোয়াইট হলে আমাদের মতো সিম্পল। ভালো। তো যাই হোক, এটা সুমনা দেখতেছে আর কি সিল্কের মধ্যে।
হ্যাঁ
এটা ভাইয়া প্রাইস কত ভাইয়া?
এটা এটা 4850।
এটা প্রাইস কত? 4850। এটা কি থ্রি পিস ভাইয়া? জর্জেট। শোনো,
এটা সুতি সুতি সুতি, এটা বিবেক ড্রেস।
এটা সুতি বিবেক।
হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
দেন পছন্দ হয় না আপনার, পছন্দ হয় না, একটা ড্রেস বেশি আপনার কাছে। এটা 2550, 2550 টাকা দাম চলে 25।
হ্যাঁ বলেন, এটা দাম বলেন। এত দাম বলবেন আবার ভাইয়া?
এগুলো ইন্ডিয়ান ড্রেস তো, এগুলো বিবেকের ড্রেস।
একটা আমাদের কাছে বিক্রি করবেন?
সব দোকানে মাল একটা। হ্যাঁ,
আমি বইছি তো বিক্রি করলেই।
আচ্ছা ঠিক আছে, thank you so much.
এগুলো কত করে বিক্রি করেন
তো যাই হোক, ভাইয়াদের ব্যবহার অনেক ভালো। এই থ্রি পিসটা যেহেতু পরিচিত একজন নিচ্ছে, তাই আমি সুমনাকে দেখে বলতেছি থ্রি পিসটা আমি
ভাইয়া? এগুলি এগুলি কত করে বিক্রি করেন?
কোনটা নেবেন?
পছন্দ করছি, তুই নেওয়া যায়, যেহেতু একজন নিচ্ছে এটা।
এটা এটা
হ্যাঁ, এটা কি এক ভাইয়া? না, এটা না,
আলাদা আলাদা, এগুলো আলাদা।
এটি
আসেন পারবে।
আমরা বেশি বার্গেনিং করবো না, ভাইয়াদের ব্যবহার অনেক ভালো।
এটি ঠিক আছে।
দেখা যাক, এক কথাতে নিতে চাই আর কি থ্রি পিসটা। তো এই তো প্রিভিয়াস মার্কেট পুরা জমে গেছে, অবস্থা খুবই খারাপ, মানুষের যে চাপ, হ্যাঁ মার্কেট পুরাটাই জমে গেছে। তো যাই হোক প্রিভিয়াস, আমি তো ভিডিও করার প্রতি আগ্রহ থেকে একটু বেশি, সবাই কম বেশি জানেন। সুমনা থ্রি পিস কিনা হয়ে গেছে অলরেডি, তো ওরকমভাবে সুমনা দেখাবে না এখন, ঈদের দিন দেখাবে আর কি। তো যাই হোক প্রিভিয়াস, আমি এখন চলে যাচ্ছি সিটি সেন্টার থেকে। প্রচুর ভিড় জমে গেছে, একদম ধাক্কা পড়ে গেছে মানুষের ভিড়ের।